আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি জামাল কার সেন্টারে। আর জামাল কার সেন্টারে রয়েছে কিন্তু ভরপুর কালেকশন, দামি কম দামি বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু রয়েছে এই মুহূর্তে জামাল কার সেন্টারে। তো যারা গাড়ি কম বাজেটের মধ্যে বা মিডিয়াম বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট, কামারপাড়া থেকে মাত্র 300 গজ উত্তর দিকে আসলেই কিন্তু পেয়ে যাবেন জামাল কার সেন্টার। মিৎসুবিশি আরবিআর পাবেন মাত্র 1,70,000 টাকায়, অল অপশন অটো একটি গাড়ি, সিএনজি করা আছে, 60 লিটার, গাড়িটির পেপারস ফেল আছে। যারা এই গাড়িটি নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন 1,70,000 টাকায়। ম্যানুয়াল গিয়ারের গাড়ি খুঁজেন অনেকেই, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে আমাদের কালেকশনে রয়েছে একটি গাড়ি স্টারলেট, চমৎকার কন্ডিশন গাড়িটির। এই গাড়িটি কিন্তু নিতে পারবেন আপনারা মাত্র 1,20,000 টাকায়। ড্রাইভিং স্কুলের জন্য অথবা নিজেরা ড্রাইভিং শেখার জন্য কিন্তু এই গাড়িটা নিতে পারেন। মাত্র 1,40,000 টাকায় কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটাও কিন্তু পেপারস ফেল। তো পেপারস আপডেট গাড়ি যদি নিতে চান কম বাজেটের মধ্যে, তাহলে আমাদের কাছে রয়েছে করোলা 2, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি রয়েছে করোলা 2। এই গাড়িটি কিন্তু আপনারা নিতে পারেন। এই গাড়িটার কিন্তু পেপারস আপডেট আছে দুইটাই। গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। দুইটা পেপারসই কিন্তু 26 সাল পর্যন্ত পাবেন। আর এই গাড়িটা কিন্তু অরিজিনাল 1500 সিসির একটি গাড়ি, সিএনজি করা আছে, সাথে এলপিজি করা আছে, দুঃখিত, গাড়িটি এলপিজি করা আছে, অকটেন এবং এলপিজি সহ কিন্তু এই গাড়িটা পাবেন। এই গাড়িটি পাবেন মাত্র 3,60,000 টাকায়। দাম নিয়ে তেমন আলোচনার সুযোগ থাকবে না। তো যাদের কম বাজেটের গাড়ি প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের গাড়ি ভিডিওগুলো প্রতিদিন পেয়ে থাকবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি গাড়ি বিষয় নিয়ে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে সবসময় প্রোবক্স থাকে, প্রোবক্স অ্যাভেলেবেল আছে। প্রোবক্সের জন্য আপনারা আসতে পারেন। 5,70,000 টাকা থেকে 7,50,000 টাকার মধ্যে বিভিন্ন প্রোবক্স আপনারা পাবেন। নিশান সানি আছে আমাদের কালেকশন একটা, 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাও কিন্তু আপনারা নিতে পারেন। চমৎকার কন্ডিশন গাড়ির, এটা কিন্তু সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে দুইটাই। গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, দেখার মতো কন্ডিশন, একেবারে অরিজিনাল অবস্থাতেই আছে সবকিছু। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো।
তো এই গাড়িটা কিন্তু একেবারে কম প্রাইসের মধ্যে পাবেন আপনারা। 8,50,000 টাকা আস্কিন প্রাইস দেওয়া আছে, 8,50,000 টাকা দেওয়া আছে আস্কিন প্রাইস। দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে জামাল কার সেন্টারে। তো প্রিয় দর্শক, এতক্ষণ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পাশে থাকবেন। ধন্যবাদ।